ভেন্ডিগুলো ভেঙে নেব। এখন কটা কাঁচা লঙ্কা ভাঙবো। আমার যতটা লাগবে রান্না করতে আমি অতটাই নিয়েছি ভিন্ডি আর লঙ্কা। ওগুলো থাক, ওগুলো পরে তুলবো। গাছ থেকে ভিন্ডি ভেঙে রেখেছিলাম, তো আমি কেটে নিয়েছি, তার সাথে আলুও কেটে নিয়েছি। আমি করবো আজকে ভিন্ডি আলু দিয়ে ডালের বড়া। ডালটাকে বেটে রেখেছিলাম, মটর ডালের বড়া করব। কড়াইটা বসিয়ে দেবো, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ডালটা বেটে ফেটিয়ে রেখেছিলাম, এখন তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো একে একে ভেজে নেব। এখন আমি উল্টে নেব। বড়াগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। ওই তেলে দিয়ে দেবো সম্বরা, কালো জিরা, দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে, এখন দিয়ে দেবো আলুর ভিন্ডি। আলু ভিন্ডি ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, সরষে বাটা। এখন দিয়ে দেবো লবণ, এখন দিয়ে দেবো হলুদ, এখন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব, কেন বেশি মশলা ভাজতে গেলে সর্ষে তিতা লাগবে। এটা ফুটে গেছে, এখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। তো এটা প্রায় হয়ে এসছে, এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
এখন তরকারিটা নামিয়ে নেব। তো আমি একদম নিরামিষ পদ্ধতিতে রান্না করেছি। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা অবশ্যই তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। তৈরি হয়ে গেছে আলু ভেন্ডি দিয়ে বড়ার ঝোল। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।